এই শিয়াল ভাই, আমি আজকে একটা মুরগি ধরছি। তুমি দি আগের থেকে অনেক আলাক হয়ে গেছো, তুমি কি এখন আর মুরগি টুরগি খাও না ধরে?
আমি তো দেশে ছিলাম না, আমি ছিলাম পাকিস্তান। পাকিস্তানের মুরগি তো আমাদের দেশে মুরগির মতো না, ওইখানকার মুরগি অনেক শক্ত।
তুই তো মনে জানিস না আমি পাকিস্তান কেন গিয়েছিলাম। আমি পাকিস্তান গিয়েছিলাম রান্না শিখতে, অনেক ভালো রান্না শিখে আসছি। একটা কাজ কর, তোর মুরগিটা আমার কাছে দে, আমি অনেক মজা করে রান্না করবো, দুজনে মিলে খাবো। কে তুমি মজা করে রান্না করতে পারো? এই বোকা, এই বোকা, তোর কি মনে হয় আমি কি পাকিস্তান পালাইবার জন্য গেছিলাম? পাকিস্তান গিয়ে আমাদের গানটা মনে হয় ভুলে গেছি। চল এবার আবার গাই দুজনে মিলে।
জলে ঘিচি শাখা কালি বাজে।
যা যা যা, এবার গিয়ে মুরগিটা নিয়ে যা বেটা, আমি রান্না করবো। যা দেখিস তুই খায়া কি মজা হয়, যা যা যা। আগে যাস না রে, এক তো সময় খরচ কেন, যা বেটা, দেখিস কি মজা হয়। হ্যাঁ বোকা, thank you thank you. আরে বোকা কুমির, তুই কি ভেবেছিস তোকে আমি দেব? তোকে তো আমি কোনো সময়ই দেব না, এটা আমি খাবো একা। মুরগিটা ভালোভাবে ধুইতে হবে, কুমিরের মুখে থুতু লেগে এটার মধ্যে গন্ধ করতেছে। আ কি ঘেরান। কে রে বোকা? কি শিয়াল ভাই, রান্না কি হয়েছে? এই কিসের রান্না রে, কিসের রান্না? হ্যাঁ? তোকে আমি জন্মে খাওয়ানি খাওয়াবো। এখন আমি নামতেছি পানিতে, একটু ওয়েট কর লাগ। আ আ আ শিয়াল ভাই, আমাকে মেরো না। কুমিরকে মেরে ফেলছি, এখন আমি মুরগিটি খাবো। আহ কি মজা। না এখান থেকে একটু জঙ্গলের দিকে যাই। ও বাবা, আমার যে পেট পুড়ে যাচ্ছে, ও বাবা রে।